জমি জায়গার সংক্রান্ত বিবাদের জেরে নয়দায় চলল বোমা, আর তাতেই মৃত্যু হলো একজনের, আহত আরো দুই। ঘটনাটি মুর্শিদাবাদের নওদার আলীনগর গ্রামের ঘটনা। মৃত ব্যক্তির নাম রাফিকুল মণ্ডল, 55 বছর। ঘটনাস্থলে পৌঁছায় নওদা হরিহর পাড়ার বিশাল পুলিশ বাহিনী। আর এই ঘটনায় রীতিমতো এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে।
কালকে এসে বাধা দিয়ে গেল পুলিশ। পুলিশ বললো থানায় আয়, কাগজপাতি দিয়ে যা। দিয়ে যাওয়ার পরে, হ্যাঁ, এই টাকা খেয়ে বললো যে তোরা ঘর করগা, ঘর করতে গেছে। তারপরে বোম মেরে মারলো। হ্যাঁ, এই কারণ, ইয়ে মার্ডার হওয়ার কারণ হচ্ছে সেন্টু বাবু। আর এই ইয়েটা কারণ হচ্ছে এই থানা। এই আলীনগর।
কে কাকে মারলো? কে কাকে মারলো?
হ্যাঁ, হাসিবুর মারলো এক আফিকুলকে, ভালো ছেলে।
কে হয়?
হ্যাঁ, চাচাতো ভাই। চাচাতো ভাই।
কি ঘর মানে কার জায়গায় কে ঘর করছিল? কি নিয়ে?
অরিজিনাল ঘর করছে, নিজের মায়ের জায়গাতে রেকর্ড আছে, দলিল আছে, সম্পূর্ণ আছে। আজ এইখানাতে একটা বাহিনী তৈরি হয়েছে এই আলীনগরে। হ্যাঁ, সেই বাহিনীর ইয়েতে ওই মদকে আজ এরকম কাজ করে হলো।
যে মানে আহত নিহত হলেন, ওনার নাম কি?
ওর নাম আফিকুল।
বয়স কত?
বয়স 50-52 হবে।
বাড়ি?
বাড়ি থেকে বেরিয়েছে।
কোথায় বাড়ি? কোন গ্রামে?
ও যে মার্ডার করছে তার বাড়ির ইয়ের সামনে।
আলীনগর গ্রাম, তাই তো?
আলীনগর।
আচ্ছা, আচ্ছা।
আলীনগর।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি, হ্যাঁ, আগুতে এটা ইয়ার পুলিশকে ইয়ে কেন কিছু করছে না? আজ এইখানেতে 10টা 11টা লোকের কেস আছে আলীনগরে, আজ পর্যন্ত পুলিশ আর কিছু করেনি। কোনো স্টেপ লাইনি, স্টেপ লাইনি যে এই
এই যে স্টেপ নেয়নি বলছেন, আজকে বলছেন, কিন্তু এই ঘটনা ঘটার আগে কোন থানায় এসব অভিযোগ করেছেন?
কত অভিযোগ যাচ্ছে, পুরো অভিযোগ গাদা গাদা টাকা খেয়ে ঘুষ খেয়ে এটা করছে থানা।
আপনার নাম?
আমার নাম মিরাজুল শেখ।
আপনার কে হচ্ছেন উনি?
হ্যাঁ, আমাদের সম্পর্কে কেউ হচ্ছে না, পাড়া।
মার্ডার করলো শহীদুল, কুতুব মেম্বার, ওরা দল বল বেশি। আমাদের এখানে ছিল 12টা লোক, আমার চাচাতো পাঁচটা ভাই, ওদের ছেলেপিলি, 15-16 জনা এসে বোম মারলো। এই ভাইকে মেরে ফেলার পর আমার বাড়ি থেকে বোম মারতে লাগলো। আমার মিস্ত্রি আছে, মিস্ত্রিকে বোম মারতে লাগলো, মিস্ত্রি পালিয়ে গেল।
কি কারণে মারলো?
ওই ঘর কারণে বলছে, তোকে মেরে ফেলবো, থুবো না, একবার নিবংশ করে দেবো। আমরা শহীদুলের লোক, তাই বলছে। কিচ্ছু হবে না। থানা কন্ট্যাক্ট আছে, তাই বলছে।
কোন শহীদুল লোক?
শহীদুল প্রমোটার শহীদুল, মস্তান শহীদুল, মস্তান শহীদুল আর কুতুব, কুতুব মেম্বার।
আপনার ভাইয়ের নাম কি?
এর নাম হচ্ছে রফিকুল মন্ডল।
বয়স কত?
বয়স বুঝতে পারবো না আমি, আধার কার্ড দেখবেন।
আপনার নাম?
আলিম।
আপনার নাম?
আলিম।
আপনার নাম?
আমার নাম আসেম আলী মন্ডল।
আপনার কি হচ্ছে?
আমার চাচাইতো ভাই এরা হচ্ছে।
আর যারা মারলো তারা কে হয় আপনার?
ওরাও চাইতে ভাই, ওরা এক বাপের ছেলে, এরা এক বাপের ছেলে, আমি হচ্ছে এক বাপের ছেলে। আমার বাপরা তিন ভাই।
সেই তিন চাষা ভাই ভাই সব গন্ডগোল।
হ্যাঁ, ওই একজন এক ভাই এক চাচার ছেলেকে মারলো।
এই যে পুলিশ এসেছে, পুলিশকে নিয়ে কি বলছেন? পুলিশকে?
পুলিশের কাছে কিছু, পুলিশকে আমি ফোন করছি মার্ডার হওয়ার আগে থেকে। পুলিশ বলছে, আমি নাম করছি, বলছি শহীদুল্লাহ আসছে মার্ডার করতে। পুলিশ বলছে হাসু টাসু আমার কাছে আছে। কে বললো তোকে? আমাকে ধমকাচ্ছে, আমি রেকর্ডিং পর্যন্ত আছি। রমেশ স্যার ধমকাচ্ছে।